আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل واختلاف الليل والنهار لآيات لأولي الألباب.
ধন্যবাদ। আমি একাটুনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দকে স্টেজের পাশে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমার একাটুনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দকে অনুরোধ করব, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি জনাব জন জনাব এম নাসির রহমান মহোদয়কে ফুল দিয়ে শুভেচ্ছা দেওয়ার জন্য আমি আমার আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এক নং ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ। আমাদের সম্মেলনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবারে আমাদের আহ্বায়ক কমিটি, ইউনিয়ন আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি। আব্দুর রহিম আব্দুর রহিম রিপন ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবারে সদর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব বদরুল আলম কে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য আমি একাটুনা ইউনিয়ন বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি। এবারে ফুল দিয়ে অভিনন্দন জানানোর জন্য একাটুনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দকে মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মারুফ আহমদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, প্রধান অতিথিকে প্রধান অতিথির হাত থেকে আমাদের আজকের এই সম্মেলনের ছয় নং একাটুনা ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল করিম ইমামিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এবারে নয় নং ওয়ার্ডের আবদুল্লাহকে আমি আমাদের প্রধান অতিথি প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকের সভার সম্মানিত প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন একাত্তর ইউনিয়ন আহ্বায়ক বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্যবৃন্দ। আমি সবাইকে করতালির মাধ্যমে অভিনন্দন জানার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দকে অনুরোধ করব মৌলভীবাজার জেলা বিএনপির সদস্য সচিব জনাব আব্দুল রহিম রিফন ভাইকে ক্রেস্ট দিয়ে ক্রেস্ট দেওয়ার জন্য একাটুনা ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্যবৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মধ্যে ইতিমধ্যে আট নং ওয়ার্ড থেকে একটি মিছিল নিয়ে আমাদের নেতৃবৃন্দ এসেছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মৌলভীবাজার জেলা বিএনপি সাবেক সহসভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল মুকিত, উনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবারে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানার জন্য আমি অনুরোধ করছি মৌলভীবাজার জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব আব্দুল মুকিত ভাইকে ক্রেস্ট দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। একাটুনা ইউনিয়নের আহ্বায়ক জনাব আব্দুল করিম ইমানি মামাকে মুকিত ভাইকে ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ করছি। একাটুনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল করিম ইমানি। মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব ফখরুল ইসলামকে ক্রেস্ট দেওয়ার জন্য ইউনিয়ন বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি। আট নং ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাইকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি। এবারে আমাদের মধ্যে মিছিল সহকারে উপস্থিত হয়েছে সাত নং ওয়ার্ডের সম্মানিত সকল নেতৃবৃন্দকে আমি আমাদের কাউন্সিলের পক্ষ সম্মেলনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মৌলভীবাজার জেলা বিএনপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অন্যান্য সংগঠনের সম্মানিত সকল নেতৃবৃন্দকে একাটুনা ইউনিয়ন বিএনপির পক্ষ কাউন্সিলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনুরোধ করছি একাটুনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব ইমানি আহমদকে আমাদের ইউনিয়নের কৃতি সন্তান মৌলভীবাজার জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বক্সি মিসবাহুর রহমানকে ক্রেস্ট দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবারে আমাদের সম্মুখে ক্রেস্ট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি সাবেক সাধারণ সম্পাদক সদর উপজেলা বিএনপির অন্যতম নেতা জনাব আয়াজ আহমদকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এটা এবারে ক্রেস্ট দেওয়ার জন্য আমি একাটুনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্যবৃন্দকে অনুরোধ করব মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মুজিবুর রহমান মজনু ভাইকে ক্রেস্ট দেওয়ার জন্য আমি একাটুনা ইউনিয়ন আহ্বায়ক কমিটির সম্মানিত সকল নেতৃবৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি। এবারে আমাদের ইউনিয়নের যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করেছিলেন আমাদের ইউনিয়নের কৃতি সন্তান, আচ্ছা, এবারে ক্রেস্ট দেওয়ার জন্য আমি অনুরোধ করব মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মারুফ আহমদকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা দেওয়ার জন্য আমাদের ইউনিয়ন আহ্বায়ক কমিটির সম্মানিত সকল নেতৃবৃন্দকে বিশেষভাবে অনুরোধ করছি। এবারে ক্রেস্ট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি মৌলভীবাজার সদর মৌলভী ছয় নং একাটুনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল করিম ইমানি ভাইকে ক্রেস্ট দেওয়ার জন্য যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ আহমদকে বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের সবার বিশেষ অতিথি মৌলভীবাজার জেলা বিএনপির সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন ভাই আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন। বিশেষ কাজ থাকায় উনি বক্তৃতা দিয়ে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। এজন্য এখন বক্তৃতা দেওয়ার জন্য আমি অনুরোধ করছি জনাব আব্দুর রহিম রিপন ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার সদর উপজেলার একাটুনা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন সম্মেলন দুই হাজার পঁচিশের অনুষ্ঠানের সভাপতি জননেতা আব্দুল করিম ইমানি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার সাবেক সফল সভাপতি, সাবেক সাংসদ জননেতা এম নাসের রহমান। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার সাবেক প্রথম যুগ্ম সম্পাদক, সাবেক সহসভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য জননেতা আব্দুল মুকিত। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত রয়েছেন অত্র ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, মৌলভীবাজার বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য বক্সি মিসবাউর রহমান সহ আমার রাজনৈতিক সহযোদ্ধা বন্ধুগণ, উপস্থিত মায় মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজান আজান পড়ে গেছে, আমি তারপর আমি সংক্ষেপে আমার আপনাদের কাছ থেকে দুঃখিত দুঃখ প্রকাশ করছি।
আমার শহরে আমাদের আরেকটি রাজনৈতিক কর্মসূচি রয়েছে। আমি সেই প্রোগ্রামে চলে যাওয়ার উদ্দেশ্যে এখান থেকে আপনাদের কাছ থেকে আমার জাস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে নেতৃত্ব নির্বাচন করবেন, আপনারা যে আজকের যে নেতৃত্ব নির্বাচন করবেন, আমাদের প্রধান অতিথি সহ আপনারা সবাই বসে যে নেতৃত্ব নির্বাচন করবেন, সেই নেতৃত্ব নির্বাচনের সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, এম সাইফুর রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে আমি নয়টি ওয়ার্ডের যারা আছেন তাদের কাছে কৃতজ্ঞ, তারা এই কয়েকদিন দিন রাত পরিশ্রম করে এই সম্মেলনকে সফল করার জন্য কাজ করেছেন। এবং আমার আহ্বায়ক কমিটির একাটুনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল করিম ইমানি, যুগ্ম আহ্বায়ক জনাব মুজিবুর রহমান সহ আমার প্রত্যেকটি কর্মী অত্যন্ত নিরলসভাবে কাজ করে গেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নম্বর একাডেমি ইউনিয়নের বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে আজকের সভাপতি ইয়ে এখানে পিছনে চিল্লাচিল্লিটা বন্ধ করতে গো, চিল্লাচিল্লি বন্ধ। ইফতারি ইফতারি সবাই পাবে, চিল্লাচিল্লি করার কারণটা কি? পিছনে চিল্লাচিল্লি বন্ধ করেন। আজকের এই সভার সভাপতি উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব বদরুল আলম, এখানে উপস্থিত এখানে উপস্থিত জেলা এবং থানা বিএনপির নেতৃবৃন্দ, একাটুনা ইউনিয়নের নতুন ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই সানগ্লাস পরা ছেলে বাইরের দিক থেকে যাও, কেউ সানগ্লাস পরে না এর ভিতরে, সানগ্লাস পরে খারাপ দেখা। হুম।
হুম ভাই সাহেবরা, আপনারা জানেন আমরা সারা মৌলভীবাজারে ওয়ার্ড, ইউনিয়ন, পৌর, উপজেলা এবং জেলা লেভেলে সম্মেলনের মাধ্যমে এবং কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব গঠনের প্রক্রিয়া চলতেছে। সেই প্রক্রিয়ায় মৌলভীবাজার সদর ইউনিয়ন, সদর থানার বারোটা ইউনিয়নের প্রায় আজকে পাঁচটা ইউনিয়ন হয়ে গেছে, পাঁচ কি ছয়টা ইউনিয়ন হয়ে গেছে। আগামী সপ্তাহে আরো দুইটা আছে এবং বাকি তিন চারটা ঈদের পরপরই অনুষ্ঠিত হবে। একাটুনা ইউনিয়ন একাটুনা ইউনিয়নের কাউন্সিল করা লাগে নাই, কারণ সাধারণ সম্পাদক এবং সভাপতি পদে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় আজকে আমি এই ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভা সভাপতি হিসেবে জনাব মোহাম্মদ সালিকুর রহমান টুকুর নাম ঘোষণা করলাম, আর সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ মহসিন চৌধুরীর নাম ঘোষণা করলাম। দুজনকে অভিনন্দন এবং দুজনে মিলে পরবর্তীতে একাত্তর সদস্য কমিটি মহসিন চৌধুরী ইয়েতে এ আপনারা নতুন তাই তো পুরান মানুষ, আগেও সভাপতি আসলা, আর এই বোধহয় পয়লা হয়েছে নতুন। তো এই নতুন এই নতুন ইউনিয়ন কমিটি আগামী নির্বাচন, জাতীয় নির্বাচন আর ডিসেম্বর মাসে আমরা প্রত্যেকটা ওয়ার্ড কমিটি, আপনারা নিশ্চয় সম্মেলনের মাধ্যমে ওয়ার্ড কমিটি হয়েছে এবং এই ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি আগামী জাতীয় নির্বাচনে আমরা সেন্টারগুলি তারা দেখভাল করবা।
আগামী নির্বাচন ইনশাআল্লাহ আপনারা দোয়ায় বিএনপি দুইশো সিটের বেশি দিয়ে ইনশাআল্লাহ সরকার গঠন করব। এই হাসিনা, স্বৈরাচারী হাসিনা সাড়ে পনেরো বছর আমরা যে নিষ্পেষিত করছে, আল্লাহ তাআলা এটার প্রতিদান ইনশাআল্লাহ আর কয়েক মাস বাদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সমর্থকদেরকে ইনশাআল্লাহ দিব বলে আমরা আল্লাহর কাছে আশা করি। আপনারা সবাই এই এখানে ইফতারের আয়োজন করা হয়েছে, সবাই ভাইবা, চিন্তার কিছু নাই, এবং সবাই মিলে আমরা ইফতার করিয়া আমরা আজকের রোজা ভাঙবো। পর্যাপ্ত ইফতার সবাই লাগিয়ে আছে, সবাই খাইয়া যাইবা ইনশাআল্লাহ। এবং আগামী বিশ তারিখে আমরা গভর্নমেন্ট স্কুল মাঠও গভর্নমেন্ট স্কুল মাঠও বিশাল আকার প্রায় ছয় হাজার মানুষের লাগি ইফতারি আয়োজন করছি। আপনারা ইউনিয়নের সকলের দাওয়াত আগামী বিশ তারিখ ইফতারিতে। এই আমরা জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব আইবা, আপনারা সবাই সদল বলে ইফতারিতে আইতা আমরা দাওয়াত। এই ইফতারি আমি নাসের রহমানের পক্ষ থেকে আয়োজন, এটা বিএনপি নয়, এটা ব্যক্তি নাসের রহমানের ইফতারি আয়োজন। তো সবাই দাওয়াত রইল। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।